এই প্রশ্নটা নিউটনের বলবিদ্যা চ্যাপ্টার থেকে ঢাকা বোর্ড 2025-এ আসছে। ঢাকা বোর্ড 2025-এ দুইটা প্রশ্ন আসছে, এটা হচ্ছে তার প্রথম প্রশ্নের শুরুতে এটা হচ্ছে ঘূর্ণায়মান বস্তু অর্থাৎ বৃত্তাকার গতি থেকে আসছে। বলতেছে নির্দিষ্ট ভরের একটা বস্তুকে নির্দিষ্ট ব্যাসার্ধের বৃত্তাকার পথে নির্দিষ্ট বেগে ঘোরানো হচ্ছে, তাহলে ঘূর্ণনরত বস্তুর কেন্দ্রমুখী বলের পরিমাণ কত? দেখো, তোমরা যদি বোঝার চেষ্টা করো, কোন একটা বস্তুর কেন্দ্রমুখী বল সহজে নির্ণয় করতে পারি, এটা আনুভূমিক ভাবে ঘূর্ণায়মান বস্তু হোক, উল্লম্বভাবে ঘূর্ণায়মান বস্তু হোক, কেন্দ্রমুখী বল FCP equals to ছিল আমাদের mv square by r। Okay, এতটুকু কনসেপ্ট ক্লিয়ার আছে আশা করি। তাহলে তোমার এখানে প্রশ্নে ভর থেকে শুরু করে ব্যাসার্ধ থেকে শুরু করে বেগ থেকে শুরু করে সবকিছু দেওয়া আছে, এটা জাস্ট খাওয়াইছে মোয়া, এটা ব্যাপার না। ব্যাপার হচ্ছে পরের প্রশ্নটার দিকে তাকাও। পরের প্রশ্নে বলা হচ্ছে ঘূর্ণনরত বস্তুর সর্বনিম্ন অবস্থায় সুতার টান সর্বোচ্চ আর সর্বোচ্চ অবস্থায় সুতার টান সর্বনিম্ন, অর্থাৎ সর্বনিম্নতে ম্যাক্সিমাম আর ম্যাক্সিমামে মিনিমাম, কথাটা উল্টো। এই জিনিসটা আমাকে প্রমাণ করে দেখাতে হবে। সিম্পলি একটা ডায়াগ্রাম চিন্তা করো, ধরো এটা হচ্ছে ঘূর্ণায়মান কোনো একটা বস্তু, বস্তুটা ঘুরতে ঘুরতে এই অবস্থান হচ্ছে তার সর্বনিম্ন অবস্থান, যেটাকে আমরা এ দ্বারা প্রকাশ করতে পারি, এবং এটা হচ্ছে সর্বোচ্চ অবস্থান, যেটাকে আমরা বি দ্বারা প্রকাশ করতে পারি। আমরা একবার সর্বনিম্ন অবস্থানের অ্যানালাইসিসটা করব। অর্থাৎ আমরা যদি সর্বনিম্ন অবস্থানের কথা চিন্তা করি, তাহলে চিন্তা করো একটা বস্তু সর্বনিম্ন অবস্থানে আছে, এই বস্তুটার ওজন পৃথিবীর সেন্টারের দিকে এবং সুতার টান বল এটা সময় ঝুলন বিন্দু বরাবর ক্রিয়া করে, অর্থাৎ ও বিন্দু বরাবর সমান সুতার টান বল টি। তাহলে দেখো তো কেন্দ্র বরাবর মোট বল এটা হচ্ছে টি মাইনাস এমজি, আর কেন্দ্র বরাবর মোট বল ছিল আমার কেন্দ্রমুখী বল। তাহলে আমার ক্ষেত্রে MCP equals to T minus mg, সুতার টান টি এ ইকুয়ালস টু আসতেছে FCP plus MG। FCP এর এই ভ্যালুটা যদি মানে m square by r যদি আমরা এখানে বসাই, তো থাকতেছে m v square by r plus mg। মান বসিয়ে দিবে, এম এর মানটা কমন নিয়ে নিই, 200 গ্রাম যেহেতু 0.2 ভি স্কয়ার অর্থাৎ 220 স্কয়ার বাই আর, 50 সেন্টিমিটার মানে 0.5 প্লাস 9.8। এখানে একটা রেজাল্ট তুমি পাচ্ছ এত নিউটন। ডান। এটা হচ্ছে সর্বনিম্ন অবস্থানে সুতার টান বল। এই বলটা কি বেশি না কম আমি যাচাই করতে পারছি না, আমি জানি না, তাই আমাকে অবশ্যই সর্বোচ্চ অবস্থান অর্থাৎ বি বিন্দুর অবস্থানে সুতার টান নির্ণয় করতে হবে। তুমি যদি বি বিন্দুতে আমার বস্তুটাকে নিয়ে যাও, বস্তুটা বি বিন্দু থাকাকালীন সেম কথা আবারও সুতার টান ঝুলন বিন্দু বরাবর ক্রিয়া করতেছে টি, এবং এই ক্ষেত্রে ওজন যে এমজি এটাও পৃথিবীর সেন্টারের দিকে অর্থাৎ টি বরাবরই কাজ করতেছে। অর্থাৎ এই ক্ষেত্রে আমার কেন্দ্র বরাবর মোট বল সেটা হচ্ছে টি প্লাস এমজি, আর এটাই হচ্ছে আমার কেন্দ্রমুখী বল এফসি। তাহলে আমরা একটা কাজ করি, সুতার টান টিবি ইকুয়ালস থাকতেছে এফসিপি মাইনাস এমজি। আমরা যদি ভ্যালু বসানোর চেষ্টা করি, টিবি ইকুয়ালস টু থাকতেছে m v square by r minus mg।
ঠান্ডা মাথায় এম কমন নিবে, V square by R minus G equals থাকতেছে বস্তুর ভর। সেম জিনিসটা প্লাসের জায়গায় এখানে একটা মাইনাস আসতেছে, তাহলে 0.2 ইন্টু 20 স্কয়ার 94। খেয়াল করে দেখো, আমার সর্বনিম্ন অবস্থানের ক্ষেত্রে টান বলটা সর্বোচ্চ, আবার সর্বোচ্চ অবস্থানের ক্ষেত্রে টান বলটা কি থাকতেছে? সর্বনিম্ন থাকতেছে। ঢাকা বোর্ড 2025-এ আসা নিউটনের বলবিদ্যা থেকে এটা হচ্ছে সেকেন্ড কোশ্চেন। তো এই দ্বিতীয় প্রশ্নটা মোটামুটি ট্রিকি, কারণ এটার সলিউশনে গাইডে কিছুটা ঝামেলা আছে, আমি দেখলাম কিছুটা ঝামেলাদায়ক একটা সলিউশন দিছে। তো আমরা একটু সলভ করার চেষ্টা করি। এখানে সিনারিওতে আমাদের কোনো একটা ট্রাক শুরুতে চলতেছিল, যে ট্রাকটার ভর আমাদেরকে দেওয়া আছে 6000 কেজি। পোলাপান ট্রাক সুন্দর না হয়ে কিছু করার নাই। 6000 কেজি ভর একটা ট্রাক আছে, যে ট্রাকটা নির্দিষ্ট বেগে চলতেছে। M1 হচ্ছে তার আদি ভর, বা তার আদি ভরটা আমরা ক্যাপিটাল এম ধরে লিখতে পারি 6000 কেজি। বালু পড়ে যাচ্ছে, ছিদ্র পথে বালু পড়ে যাচ্ছে, এবং বালুটা প্রতি সেকেন্ডে 0.1 কেজি হারে পড়তেছে। বলা হচ্ছে 30 মিটার পরে ট্রাকটাকে নির্দিষ্ট দূরত্বের মধ্যে থামানো হলে, গ নম্বর প্রশ্ন, 30 মিনিট পর ট্রাকের বেগ কত? তো দেখো, ভর বেগের সংঘবশত সূত্র যদি আমরা ইউজ করি, যেখানে আমরা জানি বাহ্যিক বল প্রযুক্ত না হলে টোটাল মোমেন্টাম ভরবেগ কনজার্ভ থাকে, সংরক্ষিত থাকে। তাহলে ট্রাকটার আদি ভরবেগ এম অফ you, এটা হচ্ছে তার ট্রাকটার 30 মিনিট পরের ভরবেগ, অর্থাৎ 30 মিনিট পরের ভর এটা হচ্ছে স্মল এম, এবং 30 মিনিট পরের বেগ হচ্ছে যে ভি। তো চিন্তা করে দেখবে 30 মিনিট পরে ট্রাকটার ভর হচ্ছে 6000 কেজি, ভর তো থাকবে না, সেটা কমে যাবে, বুঝতেই পারতেছো, প্রতি সেকেন্ডে 0.1 কেজি বালু পড়ে যাচ্ছে। তাহলে 30 মিনিটে কত? তুমি চিন্তা করে দেখো, 0.1 into 30 into 60 দিতে হবে কিন্তু, কেমন? 30 মিনিট সময়টাকে সেকেন্ডে কনভার্ট করলে আমরা বলতে পারি যে কি পরিমাণ বালু এটা থেকে নির্গত হয়েছে। মোস্ট প্রবাবলি কিছু একটা আসবে। যে বালুর ভরটা আসবে সেই ভরটাকে যদি আমরা এখানে বসাই, অর্থাৎ ট্রাকের আদি ভর 6000 কেজি, ট্রাকের আদি বেগ সেটা হচ্ছে 20 মিটার পার সেকেন্ড, এবং ভর যেহেতু হ্রাস পাইছে তাহলে বেগও কিছুটা বৃদ্ধি পাবে। সেই বৃদ্ধিকৃত বেগের পরিমাণটা হচ্ছে 6000 মাইনাস 0.1 into 30 into 60 into V। তাহলে আমার এই ভি এর মানটা কত আসছে দেখি, ওপরে 6000 ইন্টু 20, 6000 মাইনাস 0.1 30 এবং 60 গুণ করলে 180, না দুটো শূন্য তো 1800, 0.1 গুণ 180। আলটিমেটলি এই রেজাল্ট তুমি ক্যালকুলেটর চাপ দিয়ে দেখবা, এটা 20.61 মিটার পার সেকেন্ড আসছে। অর্থাৎ ট্রাকের বেগটা 20 মিটার পার সেকেন্ড থেকে বেড়ে 20.61 মিটার পার সেকেন্ডে চলে আসছে, অর্থাৎ বেগের কিছুটা বৃদ্ধি ঘটছে। সলিউশনের দিকে যদি তাকানোর চেষ্টা করো, কিছু কিছু সলিউশন বলতেছে ট্রাকের কোনো বেগ বৃদ্ধি হচ্ছে না। ওনারা করতেছে ট্রাকের আদি ভরবেগটার সাথে, আদি ভরবেগের পরিবর্তনের সাথে ওনারা শেষ ভরবেগের পরিবর্তন হিসাবে ট্রাকের ভর, অর্থাৎ 30 মিনিট পরে ট্রাকের ভর এবং বেগ এর সাথে বালুটারও অ্যাড করছে।
বিষয়টা কিন্তু এমন না যে ট্রাক থেকে এই বালুটাকে ফেলে দেওয়া হচ্ছে, কাইন্ড অফ কিন্তু এমন না। বিষয়টা হইতেছে যে ট্রাকের ছিদ্রপথ থেকে বালুটা কাইন্ড অফ স্বতঃস্ফূর্ত ভাবে পড়ে যাচ্ছে। এখানে আমরা এই বালুর হিসেবটা আনতে পারি না। যদি এত ছোট এত সূক্ষ্ম হিসাব আনতে চাই তাহলে তো আমি এই হিসাবটা করা উচিত যে ট্রাকটা যখন গতিশীল অবস্থায় ছিল সেখানে একটা আপেক্ষিক বেগের কনসেপ্ট আনতে পারি যে হ্যাঁ, এখানে তো ভাইয়া বায়ুর প্রবাহের কারণেও কিছু পরিমাণ বালি পড়ে যেতে পারে। তাহলে আমরা যেমন এই জায়গাটাতে বায়ু প্রবাহটাকে ইগনোর করে ম্যাথটা করতেছি, বাহ্যিক কোনো প্রকার বল প্রযুক্ত হচ্ছে না চিন্তা করতেছি, লাইক বাট রিয়েল লাইফে কি হয়, ট্রাক গতিশীল আছে, বাহ্যিক বল তো প্রযুক্ত হচ্ছে, বায়ু প্রবাহ এসে বাধা দিচ্ছে। তাহলে এই ছোট ছোট বিষয়গুলো আমরা যদি এখানে ইগনোর করি তাহলে আমাদের ম্যাথের আনসারটা আসে 2.61। যদি একদম বালুটারও হিসাবে আনতে হয় তাহলে বায়ুটাকে কেন না? আমার কথা তুমি বুঝতে পারতেছো? তাই তুমি হিসাব করার সময় এত জটিল করবে না সলিউশনটাকে, তুমি সিম্পলি ট্রাকের আদি ভরবেগ 30 মিনিট আগে ভরবেগ, 30 মিনিট পরের ভরবেগ হিসাব করবা, বালু টালুর হিসাব আনা দরকার নেই। ওকে ফাইন। পরের প্রশ্ন যদি তাকাও যে এই যে ট্রাকটা 30 মিনিট পরে নির্দিষ্ট দূরত্বের মধ্যে থামানোর চেষ্টা করলাম, এতে আমার কি পরিমাণ বল প্রযুক্ত হবে? 30 মিনিট পরে আমার ট্রাকটার বেগের পরিমাণ হচ্ছে, ধরো 30 মিনিট পরে ট্রাকের বেগের পরিমাণ হচ্ছে 20.61 মিটার পার সেকেন্ড। এটাকে ঠিক এ থেকে বি অর্থাৎ 10 মিটার দূরত্বের মধ্যে আমি কি করলাম, থামাই দিলাম। যখন ট্রাকটা থেমে গেছে তার শেষ বেগের পরিমাণ কত? শূন্য। এত অল্প পরিমাণ দূরত্বে, প্রায় 10 মিটার দূরত্বের মধ্যে একটা বিশাল ভরের বস্তুটাকে তুমি এত অল্প দূরত্বের মধ্যে থামাইতেছো, এক্ষেত্রে বলের পরিমাণ অনেক বেশি হইতে হবে। ওকে, তাহলে আমরা যদি জানতে চাই এই অবস্থায় কত পরিমাণ মন্দন খাটছে, মন্দন ছিল বলেই তো বেগ হ্রাস পাইছে, মন্দনের পরিমাণ এ ইকুয়ালস টু তুমি বলতে পারো যে v square minus u square by twice s, যেহেতু দূরত্বের সাপেক্ষে মন্দন বের করতেছি। তাহলে আদি বেগ হচ্ছে 20 দশমিক, আচ্ছা মন্দন যেহেতু সামনে একটা মাইনাস আসবে কিন্তু এটা হয়ে যাবে 0 স্কয়ার মাইনাস 20.61 স্কয়ার, সামনে কিন্তু একটা মাইনাস আছে মন্দন যেহেতু, নিচে হচ্ছে 2 ইন্টু দূরত্ব 10, তাহলে এর একটা ভ্যালু আমরা এখানে পাবো এত মিটার পার সেকেন্ড স্কয়ার। একটু খেয়াল করে দেখেন, আমরা যদি 30 মিনিট পর ট্রাকের প্রয়োজনীয় বল F equals to ma করে দেই, খুব বেশি ভুল হবে না তো, 21.23 metre per second, 10 power 5 newton.